আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনাপুর।
আপনার নাম কি আপু?
আমার নাম মোসাম্মদ লিপি আক্তার।
লিপি আক্তার। তো আপু, আগে পরে প্রতিবেদন করা হয়েছিল?
জি না, প্রথমবার।
তো প্রতিবেদন আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
প্রতিবেদন হচ্ছে একটা ভালো মনের মানুষ উদ্দেশ্য।
ও, আপনার ফ্যামিলিতে আছে কে কে আপু?
আমার ফ্যামিলিতে বলতে আমার বড় ভাই, ভাবি, আমার একটা ছেলে আছে।
আপনার বিয়ে হয়েছিল আগে?
জি।
ও, তো আগের হাজবেন্ড কোথায়?
কি বলছে?
বলতেছে আগের হাজবেন্ড ডিভোর্স হয়ে গেছে কেন?
জি।
তো বর্তমানে আপনি কেমন মনের মানুষ চাইতেছেন আপু? প্রতিবেদনও তো মনে করেন যে বয়স্ক থাকে এবং কি আগে পরে বিবাহ করে থাকে, এরকম লোকও থাকে। এরকম হলে আপনার কোনো সমস্যা নাই তো সম্পর্ক করতে?
না না, আমার এমনি কোনো সমস্যা নাই। যাতে মানে যদি সম্পর্ক করার ইচ্ছা থাকে তাহলে যেটা ফোন দেওয়া, অথবা মানে ফোন দিয়ে দুষ্টামি করা অথবা সময় নষ্ট করার মতো কোনো ই নেই, তাই না?
মূল কথা হচ্ছে আপু,
যদি ভালো মনের মানে মনের মানুষ যদি পাওয়ার ইচ্ছা থাকে তাহলে ফোন দিলে অসুবিধা নেই, ঠিক আছে?
হুম হুম মূল কথা হচ্ছে কি আপু, যে সবার মন মানসিকতা এক না, ভালো আছে খারাপও আছে। যাই হোক, আমি দর্শকের উদ্দেশ্যে বলি যে ভাই, আপনারা যারাই মনের মানুষ খুঁজতে আসছেন অথবা সম্পর্ক করতে আসছেন, ভালো চিন্তা ভাবনা নিয়ে করেন, কারণ কি মা বোন সবারই আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই নাম্বারটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
জি। না না, আমার এটা বাটন ফোনের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে আমার নাম আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।